মুস্তাফিজুর রহমান মল্লিককে নিয়ে শুক্রবার যে নির্দেশিকা জারি করেছে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, অবিলম্বে সেই নির্দেশিকা প্রত্যাহার করতে হবে। এই দাবি তুলে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে Dean of Student Affairs doctor R N মাইতিকে ঘিরে প্রবল বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। ঘেরাও করা হলো ডিন এবং হাসপাতাল সুপারকে। জুনিয়র ডাক্তারদের দাবি, প্রবল প্রভাবের মাঝে নতি স্বীকার করেছে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, আর সেই কারণেই বাইশ ঘন্টার মধ্যে নির্দেশিকা বদল করতে হয়েছে কর্তৃপক্ষকে। ডিন অফ স্টুডেন্ট দায়িত্বে থাকা চিকিৎসক আর এন মাইতির জায়গায় শুক্রবার নোটিশে সই করান মেদিনীপুর মেডিকেল কলেজের চক্ষু বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর সোমদেব গুপ্তা। যদিও জুনিয়র ডাক্তারদের দেওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স বলছেন, গতকাল এই নোটিশতে সইয়ের ব্যাপারে তিনি কিছুই জানেন না। যদিও জুনিয়র ডাক্তারদের দেওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স বলছেন, গতকালকের এই নোটিশটিতে সইয়ের ব্যাপারে তিনি কিছুই জানেন না। এই অবস্থায় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দাবি, যতক্ষণ না পর্যন্ত মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এসে পৌঁছাচ্ছেন কলেজের প্রিন্সিপাল, ততক্ষণ ঘেরাও করে রাখা হবে ডিন এবং হাসপাতালের সুপারকে।
গত পরশু দিনকে আমরা সবাই মিলে ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফ এবং হচ্ছে ইউজি স্টুডেন্টরা সবাই মিলে কিছু দাবি রেখেছিলাম কলেজ অথরিটির কাছে। আমাদের দাবি ছিল যে আমাদের দীর্ঘকাল ধরে লাস্ট তিন চার বছর ধরে আমাদের কলেজের U G student, house staff, P G T, intern সবার উপরে একটা থ্রেট কালচার চলে আসছে। ডিফারেন্ট যে প্রত্যেক বছর যে এমবি হয়, প্রফেশনাল এমবি এক্সামে পাস করানো থেকে শুরু করে বিভিন্ন সময় কলেজে ভর্তির সময় টাকা তোলা ইত্যাদি বিভিন্ন সময় একটা থ্রেট কালচার চলে আসছে এবং তার এগেনস্টে আমরা কেউ মুখ খুলতে পারতাম না, আমরা ভয়ে ছিলাম। এইবার আস্তে আস্তে আরজিকর কাণ্ডের পর প্রত্যেকটা কলেজে যে সমস্ত থ্রেট কালচারের যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছগুলো আস্তে আস্তে সবার সামনে আসছে এবং যথারীতি মেদিনীপুর মেডিকেল কলেজেও দীর্ঘদিন ধরে যে এই সেম কালচার চলে এসছে, সেই জিনিসটাও হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্ররা যারা সবাই জানে কিন্তু এতদিন বলতে পারতো না, আমরা তার এগেনস্টেই কলেজ অথরিটির কাছে জানিয়েছিলাম এবং আমরা একজনের স্পেসিফিক একজনের নাম কলেজ অথরিটির কাছে জানাই যে তিনি হাউস স্টাফ হিসাবে কলেজে রয়েছেন এবং তার এবং তার কিছু চেলা চামুন্ডারা কলেজে বিভিন্ন সময় ধরে এই থ্রেট কালচারের ধারক এবং বাহক হিসাবে কাজ করে আসছে। কিন্তু কলেজ অথরিটি আমাদের আশ্বাস দেয় যে they will investigate properly about this, but তার বাইশ ঘন্টার মধ্যে, ঠিক তার বাইশ ঘন্টার মধ্যে একটি কলেজ কাউন্সিল বলে একটি এক্সটেন্ডেড মিটিং তারা আয়োজন করেছে এবং সেই এক্সটেন্ডেড মিটিংয়ে তারা একটি নোটিশ বার করে। সেই নোটিশে দেখায় যে যে আমরা যার এগেনস্টে মেন অ্যালিগেশন লিখেছিল অর্থাৎ ডক্টর মুস্তাফিজুর রহমান মল্লিক, তার সম্পর্কে দেখায় যে তিনি একজন legitimate house staff of this college, সেই কারণে তার এগেনস্টে সেই সমস্ত যে যে সমস্ত যে অভিযোগ সেগুলো ভ্যালিড নয়। কিন্তু এবার আজকে আমরা যে সমস্ত দাবি নিয়ে গেছি, আমাদের দাবি মেন হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে কি বলে গতকালকে যে লেটারটা আর কি আমরা দিয়েছিলাম, সেই লেটারটার মধ্যে ডিন স্যারের সাইন ছিল, কিন্তু ডিন স্যার কিন্তু সেই সাইন করেননি। ডিন স্যারের পরে সাইন করেছিলেন ডক্টর সোমদেব গুপ্তা স্যার, যিনি আমাদের অপথ্যালমোলজি ডিপার্টমেন্টের একজন অ্যাসোসিয়েট প্রফেসর। আজকে ডিন স্যার বলছেন যে তিনি জানেন না যে তার হয়ে অন্য একজন সাইন করেছিল, অর্থাৎ ডিন স্যারকে না জানিয়ে অন্য একজন সাইন করছে, অর্থাৎ সাইনটা ফোর্জড হচ্ছে। Still he was not aware of this of that incident. তো সেখানে তার নামের মিস ইউজ করে, তার পোস্ট মিস ইউজ করে অন্য কেউ যদি সাইন করে, সেটা তো অবভিয়াসলি একটা অপরাধ এবং তিনি তার সাথে অ্যাওয়ারও না। সেকেন্ডলি, আজ যিনি মুস্তাফিজুর রহমান মল্লিক, তিনি এই কলেজের হাউস স্টাফ রয়েছেন। আমরা যতদূর জানি বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে হাউস স্টাফের যে সমস্ত লিস্ট রয়েছে, মানে একটা মানুষ একজন ডক্টর কত বছর পর্যন্ত হাউস স্টাফ থাকতে পারে, সেই লিস্ট অনুযায়ী আমরা দেখেছি সেখানে তিনটে টেনিওর তারা হাউস স্টাফ থাকতে পারে, তাই তো? তিনটে টেনিওর তো তিনটে টেনিওর হাউস, তিনটে টার্ম তারা হাউস স্টাফ থাকতে পারে। এবার আমরা যতদূর দেখেছি তার তিনটে টার্ম অলরেডি কমপ্লিট। আমরা যতদূর দেখেছি, আমরা কিন্তু এখন অবধি কোনো ডকুমেন্টস ভেরিফাই করিনি বা কলেজ অথরিটিও কোনো ডকুমেন্টস I guess verify করেনি, কিন্তু সেই ভেরিফাই না করেও তারা বাইশ ঘন্টার মধ্যেই জানিয়ে দেয় যে সে সেই কলেজেরই হাউস স্টাফ। এবার আমরা চাই একটা প্রপার ইনভেস্টিগেশন, কিন্তু আমাদেরকে সেই প্রপার ইনভেস্টিগেশনের ব্যাপারে আশ্বস্ত করা হয়নি, আমাদের ওপর প্রেসার ক্রিয়েট করা হয়েছে। আজকে যখন আমরা কলেজ অথরিটির কাছে জানতে চাই যে কি বলে কারা কালকে এই মিটিংয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, কলেজ অথরিটির কাছে গিয়ে আমরা একটা অন্য জিনিস জানতে পারি, সেটা হচ্ছে আজকে প্রিন্সিপাল ম্যাম এখানে উপস্থিত ছিলেন না। সেটা হতেই পারে, প্রিন্সিপাল ম্যাম সব দিন উপস্থিত থাকবেন না, এটা স্বাভাবিক। সেখানে গিয়ে আমরা অফিস সেকশনে বড়বাবুর কাছে জানতে চাই তো প্রিন্সিপাল ম্যাম যখন নেই, তাহলে একটা সরকারি প্রতিষ্ঠানে প্রিন্সিপালের বদলে অন্য কেউ থাকবে দায়িত্বে, টিচার ইনচার্জ হিসেবে কে দায়িত্বে আছে? বড়বাবু জানান আজকে যে আমাদের যে কলেজের ডিন রয়েছে doctor R N Maiti sir, pharmacology ডিপার্টমেন্টের এইচওডি, তিনি আজকের এই টিচার ইনচার্জ হিসেবে আছেন। কিন্তু তার কাছে গিয়ে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি এই ব্যাপারে, তখন তিনি জানান যে তিনি এই ব্যাপার সম্পর্কে একেবারেই অবগত নন এবং তিনি আজকের ইনচার্জ, তিনি যে ইনচার্জ সেটা তিনি নিজেই জানেন না। সেকেন্ডলি, যখন আমরা এবার ডিন স্যার তারপর এইচওডি ম্যাম, এই প্রিন্সিপাল ম্যামকে ফোন করেন এবং হচ্ছে তিনি বলেন যে কি বলে তার অবর্তমানে এমএস প্রিন্সিপাল ম্যামের অবর্তমানে এমএসভিপি স্যারের উচিত সেই দায়িত্ব সামলানো। মানে আজকে প্রত্যেকে নিজের দায়িত্ব থেকে সরে যেতে চাইছে। প্রিন্সিপাল ম্যাম বলছে প্রিন্সিপাল ম্যাম যখন নেই তখন ডিন স্যার হচ্ছে দায়িত্ব রয়েছে, ডিন স্যার বলছে প্রিন্সিপাল ম্যাম যখন নেই তখন এমএসভিপি স্যার দায়িত্ব রয়েছে। প্রত্যেকে পরস্পরের থেকে দায়িত্ব থেকে সরে যেতে চাইছে। আজকে যদি আজকে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার যদি মেদিনীপুর মেডিকেল কলেজে কিছু একটা হয়ে যায়, কোনো একটা ছাত্র বা ছাত্রীর ওপর কিছু একটা আঘাত আসে বা কিছু একটা ঘটনা ঘটে, তার দায়িত্ব বা মহাব্যাটা হয় কিছু একটা হয়, তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব কলেজে কোন প্রশাসন নেবে? আজকে তো প্রিন্সিপাল নেই, তাহলে টিচার ইনচার্জ কে? আমরা সেটাই জানতে পারছি না। এবং আমরা আমাদের দাবিগুলো নিয়ে যখন তাদের কাছে পেশ করি তখন তারা জানান যে তারা কলেজ কাউন্সিলের জাস্ট মেম্বার, ডিন এবং এমএসভিপি উভয় এই কথা বলেন যে তারা কলেজ কাউন্সিলের জাস্ট মেম্বার, তারা সিদ্ধান্ত নেবার কেউ নয়।
সিদ্ধান্ত নেবেন হচ্ছে চেয়ারম্যান অর্থাৎ প্রিন্সিপাল। তাহলে প্রিন্সিপাল যখন চেয়ারম্যান মানে যিনি সিদ্ধান্ত নেবেন, তাকে যখন আমরা তার সাথে কথা বলি, তাকে যখন এখানে আসতে বলি, তিনি আমাদের এখানে আসবেন না এরকম একটা কথা জানান এবং তিনি বলেন যে কি বলে কলেজ কাউন্সিলিং প্রপার ইনভেস্টিগেশন করবে, তারপর ইনভেস্টিগেশনের পর তারপর জানাবেন। কিন্তু তাহলে ইনভেস্টিগেশন না হয় কিভাবে বাইশ ঘন্টার মধ্যে একটা নোটিশ বেরোতে পারে যেখানে লেখা হয় যে কি বলে আমরা যার এগেনস্টে অ্যালিগেশন করছি, একটা মানুষের এগেনস্টে অ্যালিগেশন যখন করা হচ্ছে, he is the house staff of that college, এবং হচ্ছে আমাদের দাবিগুলোকে নিয়ে অবজেক্টিফাই করা হয়, সেটা কিভাবে পসিবল একটা সরকারি? তাহলে আমাদের আজকে এই দুটোই দাবি ছিল যে এক হচ্ছে একটা সরকারি ইনস্টিটিউশন কিভাবে একদিন অভিভাবকহীন হিসেবে চলতে পারে এবং একটি নোটিশ যারা তারা প্রকাশ করেছে সেই নোটিশের মধ্যে ডিন স্যারের সই রয়েছে, যেখানে ডিন ফর ডিন হিসেবে অন্য একজন সই করছে, কিন্তু ডিন স্যার নিজেই জানেন না যে তার নামে সই করা হচ্ছে। এটা কিভাবে পসিবল?
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.